তো এই যে বাচ্চারা যে ইউটিআই ভুগছে বা প্রস্রাবের ইনফেকশনে ভুগছে, তার লক্ষণগুলো কি, মা বাবারা কিভাবে বুঝবেন?
বুঝুন, ধন্যবাদ। এটা আমরা দুই ভাগে ভাগ করতে পারি, যে একটা পুরুষ বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা। যে পুরুষ বাচ্চাদের ক্ষেত্রে যে ছেলে বাচ্চা, তার কিন্তু পুরো পেশাবের রাস্তার সামনের দিকে একটা চামড়া থাকে, প্রিপিউস বলি, ওটা যদি কোনো কারণে চিকন থাকে, ন্যারো থাকে, তখন এটাকে আমরা বলি ফাইমোসিস। ফাইমোসিস যখন থাকে তখন প্রস্রাবটা ক্লিয়ার বের হবে না, ক্লিয়ার ওই জায়গাটা প্রস্রাব যখন করবে ফুলে যায় এবং ওই জায়গায় কিছু সাদা সাদা ময়লার মতো ভিতরে জমে, স্মেগমা বলা হয়। ওটা যখন রিপিটেড থাকে তখন এই বাচ্চার কিন্তু ইউরিনারি ইনফেকশন হতে পারে। তখন ওই বাচ্চা দেখা যায় প্রস্রাব করার সময় কান্নাকাটি করবে, যেহেতু ইনফেকশন, তার মানে প্রস্রাবের রাস্তায় জ্বলবে, ব্যথা হবে, তা সে কান্নাকাটি করবে, এমনকি তার জ্বরও হতে পারে। এবং দেখা যাবে প্রস্রাব করার সময় তার নিজেই তার প্রস্রাবের রাস্তায় বারবার হাত দিচ্ছে, যেহেতু তার অস্বস্তি লাগছে, যেহেতু সে মুখে কথা বলতে পারছে না।
জি স্যার।
মেয়ের বাচ্চার ক্ষেত্রে একই অবস্থা, প্রস্রাব করার সময় কান্নাকাটি করবে, চিৎকার দিবে এবং নিজেই দেখা যাবে প্রস্রাবের রাস্তার দিকে বারবার হাত নিচ্ছে। তখন বুঝতে হবে তার হয়তো বা প্রস্রাবে ইনফেকশন হয়েছে। তখন তার প্রস্রাবের পরীক্ষা করলেই বোঝা যাবে তার প্রস্রাবে ইনফেকশন আছে কিনা। তখন একজন ইউরোলজিস্টের কাছে গেলে উনি ফিজিক্যালি মানে আগে শারীরিকভাবে পরীক্ষা করে দেখবেন, তারপরে পরীক্ষা নিরীক্ষা করে নির্ধারণ করবেন তার ইউরিনারি ইনফেকশন আছে কিনা। থাকলে তার ইনফেকশনের চিকিৎসা করতে হবে, পাশাপাশি যে যেই কারণে হচ্ছে কারণটাও দূর করতে হবে।